আমি দাড়ি নিয়ে কিছু কথা বলবো। আমার নিজের দাড়ি ঠিক নাই, কারণ আমি জানতাম না। আমরা অনেক কিছুই, আমরা মুসলমান, বাট অনেক কিছুই আমরা জানি না। আমরা নামাজ পড়ি, কিন্তু দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, কিন্তু এইদিকে অনেক কিছুই আমাদের নলেজে নাই, আমারও ছিল না। আলহামদুলিল্লাহ, আমি রোজার সময় থেকে, এবার রোজার সময় থেকে আমি কোরআন পড়া শুরু করেছি। কোরআন মেনলি আমি শুনছি অর্থ। এখন কোরআন আমরা অনেকে তেলাওয়াত করি, কিন্তু কোরআন তেলাওয়াত করা অবভিয়াসলি ওটা সওয়াব আছে, কিন্তু কোরআন মানে হচ্ছে টু রিড। তো এটা আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের কাছে একদম লাইফের ম্যানুয়াল। আমরা কোনো মেশিন কিনলে বা কোনো যন্ত্র কিনলে যে ম্যানুয়াল থাকে সাথে, এটা হচ্ছে আমাদের লাইফের ম্যানুয়াল। এখন আমরা যদি আরবিতে পড়তে থাকি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। কি হলো? আমি অবভিয়াসলি সওয়াব পাইলাম, কিন্তু অর্থ কি? আমাদেরকে কোরআন দেওয়া হয়েছে, এটাতে কিছু নির্দেশনা দেওয়া আছে, অনেক নির্দেশনা দেওয়া আছে, লাইফে কিভাবে চলতে হবে সেটা নিয়ে নির্দেশনা দেওয়া আছে। তো আমি সবাইকে অন্তত বলবো যে কোরআন শুধু বাংলা, শুধু বাংলা হয় পড়তে, না হলে অডিও শুনতে। কারণ কি, অনেকগুলা অডিও আছে যেটা হচ্ছে এক লাইন আরবি বলে, এক লাইন বাংলা বলে, এরকম না। আরবি শোনা অবভিয়াসলি ভালো, আমি বলতেছি, কিন্তু অন্তত একবার হলেও কন্টিনিউয়াস, কন্টিনিউইটির জন্য কন্টিনিউয়াস বাংলা মিনিংটা শোনা উচিত বা পড়া উচিত, যাতে কোরআনে অ্যাকচুয়ালি কি বলা আছে সেটা আমরা জানি। আমার অনেক কিছুই আমার নিজের চেঞ্জ করা লাগছে। তো এত কথা বাদ দিয়ে আমি মেনলি দাড়ি নিয়ে বলি। আমি হচ্ছে দাড়ি ট্রিম করি ট্রিমার দিয়ে, ইলেকট্রিক ট্রিমার দিয়ে। এটা লিটারালি এটা অ্যালাউড না, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে দুজন মানুষ আসছিল তার কাছে মেসেঞ্জার হিসাবে, তো তাদের হচ্ছে মোচ ছিল আর এখানে শেভ করা ছিল। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এটা কি? তিনি লিটারালি অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, মানে এতটা তিনি ডিসগাস্টেড হয়েছিলেন এটা থেকে, এটা তো ন্যাচারাল না। ওরা বলেছিল আমাদের যে লর্ড আছে তারা আমাদের বলেছে যে দাড়ি কেটে রাখতে আর মোচ বড় করতে। ও জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বলেছে, আমাদের তার সাহাবীদের এবং তার উম্মাদদের বলেছেন যে তোমরা মোচ ট্রিম করবা, মানে মোচ কেটে রাখবা। এটা শেভও হতে পারে, এটা ট্রিমও হতে পারে, এটা কোনো ব্যাপার না। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোচ নর্মাল মোচ ছিল, মানে উনি কেটে কেটে রাখতেন। আর দাড়ি leave as it is, that's it. এখন অনেকে বলে যে এটা হচ্ছে সুন্নাহ, আমার তো মানে সুন্নাহ পালন না করলেও হবে। ব্যাপারটা এরকম না, কারণ সুন্নাহ বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন, নামাজের শেষে যখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ আর দোয়া মাসুরা পড়ি, তখন আমরা নর্মালি তাশাহুদের টাইমে আঙ্গুলটা একবার উঁচা করি, বাট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোটা টাইমে আঙ্গুল উঁচা করে রাখতেন, একদম তাশাহুদ পুরাটা পড়া, দোয়া মাসুরা, দুরূদ পড়া, দোয়া মাসুরা পড়া, পুরাটা টাইমে তিনি আঙ্গুলটা সামনে দিয়ে আঙ্গুল এভাবে কাঁপাতে থাকতেন। তো এটা উনি নিজে করতেন, এটা আমার জানা মতে, আমার জ্ঞান মতে, এবং আমার জ্ঞান কিন্তু মানে এত বেশি না, আমি প্রতিদিন জানছি, অনেক নতুন জিনিস জানছি, আমাদের সব কিছু রিসার্চ করে বের করতে হবে। তো যতটুকু আমি জানি উনি কাউকে বলেন না, এটা উনি করতেন এবং উনি করতেন বলে এটা করাটা সুন্নত। বাট মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাইরেক্ট কোনো কিছু অর্ডার করতেন যে এটা করবা, এটা করবা না, তখন সেটা না শুধু মানে সুন্নাত বাদ দেই এরকম না, কারণ কোরআনে ডাইরেক্ট বলা আছে, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যা করতে বলবে তোমরা তা করবা, যা করতে মানা করবেন তা করবা না। এটা কার নির্দেশ? এটা আল্লাহর নির্দেশ। সো উনি যেগুলো ডাইরেক্ট করতে বলেছেন এবং ডাইরেক্ট করতে মানা করেছেন সেগুলো কিন্তু শুধু সুন্নাহ না করলেও হবে এরকম না। এখন বলা যায় এটা কি ফরজ না ওয়াজিব না সুন্নাত? আসলে ফরজ, ওয়াজিব, সুন্নাত এভাবে করে ভাগ করাটা না আমার কাছে, মানে আমি যেটা দেখলাম এখানে অনেক কিছু মিস হয়ে যায়। যেমন আমি নিজে, আমি শুধু ফরজ নামাজ পড়তাম, আমি বেতরের নামাজও পড়তাম না, কারণ বেতরের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ, আমি ভাবতাম ফরজ তো পড়তেছি। হ্যাঁ, ফরজ মাস্ট পড়তে হবে, ফরজ পড়লে অন্তত পক্ষে যে ফরজ বাদ দিলে, ফরজ কাজ বাদ দিলে মানুষ মানে আর মুসলিম থাকা যায় না। কিন্তু সুন্নাত আমি যখন পড়বো না, ওয়াজিব না পড়লে কিন্তু শাস্তি, বেতরের নামাজ না পড়াটা লিটারালি সিনফুল।
আর সুন্নাহ আমরা কেন পড়ি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করতে, সেই জন্য আমরা পড়ি, এবং সেটাও কিন্তু আল্লাহর নির্দেশেই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিডারশিপ মানতেছি, তার যে অর্ডার সেটা মানতেছি। এবং যখন কেউ শুধু ফরজ নামাজগুলো পড়ে, তার ভিতরে কিন্তু নামাজের যে মানে ভিতর থেকে যে আশাটা সেটা আসে না। জাস্ট 4 রাকাত করে ডিপ দিয়ে ডিপ দিয়ে দ্রুত নাচার মতন করে পড়ে শেষ হয়ে যায়। এটা ওয়ে না। যখন আপনি সুন্নাত নামাজ, তারপরে ফরজ নামাজ, তারপর আবার সুন্নাত নামাজ, তারপরে নফল নামাজও যখন পড়বেন, তখন ভিতরে একটা পুরো অন্যরকম একটা ফিলিংস আসে। ইমাম অ্যাকচুয়ালি ফিল করবেন এবং নামাজ ভালো হয়, নামাজ বেটার হয়, নামাজ মিস হয় না। আপনি যদি মনে করেন আমি জাস্ট 5 রাকাত ফরজ নামাজ পড়বো, দেখা যাবে যে ফরজ নামাজই কয়েকটা মিস হয়ে গেছে। সো এটা অনেকটা লাইফ স্টাইলের মতো। নামাজের জন্য কখনো লাইফে কোনো কিছু লেট হয় না, নামাজের জন্য কোনো কিছু লেট হয় না। নামাজের জন্য কখনো যে আমার এটা করলে আমার সময় নষ্ট হবে, আমি যদি সব নামাজ পড়তে যাই আমার সময় নষ্ট হবে, এই হবে সেই হবে, এরকম কখনো হয় না। নামাজের জন্য লাইফে কখনো খারাপ কিছু হয় না। যদি কোনো কাজে লেটও হয় সেটার জন্য পরে কোনো কিছু ভালো হয়। নামাজ যদি মিস দেন পরে দুনিয়াতে শাস্তি পাওয়া যাবে না। আমি পরকালের কথা বললাম না, পরকালে কী হবে সেটার জন্য কোরআনে বলা আছে। কোরআন হচ্ছে পরকালের জন্য সতর্কবার্তা। সো কী লেভেলের শাস্তি দিবে সেটা বলা আছে। যখন আমি দাড়িতে ফেরত আসি, দাড়ি এখন বলে যে শেভ করা না হয় হারাম, বুঝলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলছেন যে শেভ করা যাবে না, বাট তিনি কিন্তু এটাও বলেছেন লিভ অ্যাজ it is. এখন কি ট্রিম করা যাবে না? মানে বলার না ট্রিম করতে, লিভ অ্যাজ it is মানে ট্রিম করা না। এখন আমি নিচে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দুইটা ভিডিও দিতেছি, সেখানে দুইজন খুব ভালো নলেজেবল মানুষ এগুলা নিয়ে, তারা স্কলার, তারা এটা নিয়ে একদম ডিটেল বলেছে, কোরআন হাদিসের একদম এক্সাম্পল সহ। সো ওই ভিডিওগুলো দেখলে হয়তো এখান থেকে বোঝা যাবে। তো আমি বাংলায় সরাসরি একদম শর্টকাটে বলি, দাড়ি শুরু হয় যৌবন থেকে। সো আমি এই যে এখানে শার্প করে যে কাটছি, এটা করা যাবে না। এটা আমি আজকেই করছি এবং আমি কয়েক সপ্তাহ ধরে আমি দেখতে মানে ট্রাই করতেছিলাম যে দাঁড়িয়ে কি, আমি কয়েকজনের কাছ থেকে শুনছিলাম যে মানে অ্যাটলিস্ট এটুকু কাটা যাবে, এটা কাটা কোনো সমস্যা না।
বাট এটা অ্যাকচুয়ালি সমস্যাটা দাড়ির পর্যায়ে পড়ে। কেন পর্যায়ে পড়ে এটার ব্যাখ্যা আমি যে ভিডিওগুলো দিছি ওখানে বলা আছে। সো সরাসরি আমি বলি, এগুলা কাটা যাবে না, ঠিক আছে? বলা আছে যৌবনের উপরে, যৌবন কিন্তু শুরু হয় এখান থেকে, এর উপরে যদি কারোর থাকে সেটা কাটা যাবে, এবং এর উপরে নর্মালি থাকে না। এবং আমার দাড়ি মোটামুটি বেশি, আমার কিন্তু এই যে এখানে কাটা লাইন দেখলে বোঝা যাচ্ছে এটা যৌবনের কাছাকাছি, এটা যৌবনের লেভেলেই, এটুকু কাটা যাবে না। কাটা যাবে কি, যেটা দাড়ির বাইরে, সেটা হচ্ছে যৌবনের একদম নিচে যেখান থেকে নেক শুরু হয়েছে, এগুলা কাটা যাবে, এটা অ্যালাউড। মোচ, শেভ, ট্রিম যে কোনো কিছু করা যাবে। মোচের যে মোচ আর দাড়ির ভিতরে যে এই অংশটা, এই অংশ অনেকের হচ্ছে ডেভেলপড হয়নি, এই জায়গায় অনেকের ঠিকমতো দাড়ি ওঠে না, এটুকু কাটার যে জাস্ট এতটুকু অংশ, এই লাইন এতটুকু কাটা অ্যালাউড। আর এই এখানে যেটা এই অংশটা এখানে অনেক মানে এটা নিয়ে অনেক তর্কাতর্কি আছে, আমি না এত কিছুতে না বলি। অনেকে বলে যে এটা মাকরু, অনেকে বলে যে এটা হারাম, বাট এটা হাত না দেয়াই ভালো, কিছু করতেছে না এটা, just leave as it is. So এতটুকুই বলা। আর চুল কাটার টাইমে এখানে কাজা বলে একটা কথা আছে, যে কাজা বলতে বোঝায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা না মানে কয়েকজন মনে হয় ছেলে আসছিল কম বয়সের, তারা তাদের মানে চুলের কাট ছিল ওই যে এখনকার টিকটকারদের মতন মনে হয়। যাই হোক, তাদের চুলের কাট দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দেখে বলছে, মানে এটা কি, মানে হয় পুরা কেটে ফেলো, নাইলে যেরকম আছে সেরকম রাখো, মানে চুল রাখো নাইলে কেটে ফেলো। ওরা যেটা করছিল ওটা হচ্ছে এখান থেকে মানে ওদের মানে কাজা বলতে বোঝায় যে মানে স্পট, আকাশে যেরকম মেঘের স্পট থাকে ওইরকম। সো ওদের যতটুকু মানে শেপ ছিল, এক অংশ শেপ ছিল আর এক অংশ ফুল চুল ছিল, সেটা করা যাবে না। সো এটার মানে কি? এটার মানে হচ্ছে অনেকে যে এখান থেকে একদম ফুল শেপ করে ফেলে, এতটুকু চুল থাকে, ফুল শেপ করে ফেলে, ফুল শেপ করে ফেলে, ফুল পিছনে শেপ করে ফেলে, জাস্ট উপরে মাথায় চুল থাকে, আবার এখানে যে লাইন বানায়, এগুলা করা যাবে না। বাট ফেড করা যাবে কি না যাবে সেটা নিয়ে অনেক তর্কাতর্কি আছে। বাট মেনলি কথা বলতে যেটা বোঝায় মানে দুই পাশে একটু ছোট, উপরে বড়, আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখছি এটা অ্যালাউড। বাট শেভ জাস্ট এখানে শেভ মানে ফুল একদম জিরো শেভ, আর এখানে চুল, এরকম করা যাবে না। সো এই জিনিসগুলো আমরা মানি, এগুলো মানলে ভালো হবে। আমরা তো আমার এই যে কোরআন পড়ার পর থেকে আমার এখন লাইফে এখন অনেক প্রবলেম চলতেছে।
এইরকম প্রবলেম যদি আমার মানে অনেকগুলো প্রবলেম চলতেছে এখন, হিউজ হিউজ প্রবলেম, এরকম প্রবলেম যদি আমার এই এক বছর আগে চলতো, আমি পুরো পাগল হয়ে যেতাম। এখন আমি পাগল হচ্ছি না কেন জানেন? কারণ আমার আল্লাহর উপর ভরসা আছে। লাইফে যখন খারাপ কিছু হয় সেটার পিছনে ভালো কোনো রিজন থাকে। হয়তো বা খুব খারাপ কিছু হচ্ছে, আমার মনে হচ্ছে আমি এই জিনিসটা হারায় ফেলতেছি, আমি এই মানুষটাকে হারায় ফেলতেছি, তার পিছনে হয়তো বা সেই জিনিসটা তোমার জন্য ভালো না, সেই মানুষটা তোমার জন্য ভালো না। তুমি একটা জায়গায় জরিমানা খাইলা, সেটার থেকে হয়তো বা শিক্ষার ব্যাপার আছে, আরও পরে বড় বিপদ থেকে বাঁচার জন্য। সো সব কিছু, যেমন আমি ড্রাইভিংয়ে স্পিডিংয়ে ফি খাইছি, সো আমি যদি ওটা না করতাম আমি শিখতাম না যে মানে স্পিড লো করতে হয়, হয়তো বা আমি বড় কোনো ভুল করে ফেলতাম, সেটা আমার ক্ষতির কারণ হতো, আর একটা মানুষের কোনো ক্ষতির কারণ হতো, অ্যাক্সিডেন্ট হতো। সো সব কিছুর ভালো রিজন আছে, এবং আল্লাহর উপরে যদি ভরসা করা যায় যে আল্লাহ ম্যানেজ করবে, তাহলে না এই এনজাইটি, ভয় এগুলো থাকে না। যা হচ্ছে আল্লাহর নির্দেশে হচ্ছে। সো যারা হচ্ছে নামাজ টামাজ পড়তেছে না, আমরা হচ্ছে কুল, চিন্তা করে দেখেন যে মানে যদি মরার আগ দিয়ে তাহলে মানে যখন একটা টাইমে তো আমাদের সবাইকে মারা যাওয়া লাগবে, তাহলে তখন তো পাগল হয়ে যাবেন। নর্মাল লাইফের এনজাইটিতে আমরা পাগল হয়ে যাই। যখন আমাদের সময় আসবে যে আমরা বুঝবো যে কয়দিন পরে আমরা মারা যাইতে পারি, তখন কি মানে পরকালে বিশ্বাস নাই, just give up. And give up করা কি মানে মেন্টাল হেলথের জন্য ভালো? কিছু নাই মরার পরে, মানে এগুলো নিয়ে না কোরআন একদম ডিটেল বলা আছে। এখন আমার লাইফে যদি কোনো বড় বিপদ হয়, আমি যদি মারা যাই, আমার কোনো সেটা নিয়ে টেনশন নাই। কারণ কি, আমাকে আবার উঠতে হবে, এবং আমি যদি মোটামুটি সব কিছু ম্যানেজ করি, এবং এত কঠিনও না। ফজরের নামাজ আমি আগে পড়তাম না, সবসময় কাজা পড়তাম যে ঘুমের মাঝখানে কে উঠে এসে 5টার সময় অ্যালার্ম দিয়ে উঠি, ধাপ ধাপ করে 4 রাকাত পড়ে ফেলে আবার ঘুমাই গেলে ঘুম কোনো কম হয় না, ঘুম খারাপ হয় না, কি হয় পরের দিনটা ভালো যায়। নামাজ পড়তে থাকলে সব কিছু ভালো হয়। সো সবাই কোরআন পড়েন, অর্থ পড়েন এবং অর্থ শোনেন। কোরআন তেলাওয়াত পরে করা যাবে। আমাদের এই যে বাচ্চাদের হচ্ছে বাচ্চাকাল থেকে হুজুর এনে তেলাওয়াত শেখানো হয়, এই তেলাওয়াত না শেখায় যদি কোরআনের অর্থ বাচ্চাকাল থেকে মানুষকে পড়ানো হতো, পুরো দেশ অন্যরকম হয়ে যেত। এবং কোরআন পড়লে চেঞ্জ আসবেই, মাস্ট চেঞ্জ আসবেই। এটা আমি বলতেছি, অনেক মানুষ কোরআন পড়ে পড়ে ইসলামে কনভার্ট হয়ে গেছে, জাস্ট কিউরিওসিটি থেকে পড়ে। অনেক খ্রিস্টিয়ান, অনেক বৌদ্ধ মানুষরা মুসলিম হয়ে গেছে। অনেক এক্সাম্পল আছে, ইন্টারনেটে সার্চ দিলেই পাবেন। সেখানে আমরা মুসলিম, আমরা তো অলওয়েজ মানে অনেক কিছু, আমরা তো ছোটবেলা থেকেই ইসলাম ধর্ম নিয়েই আছি। আমরা কোরআন পড়লে চেঞ্জ আসতে বাধ্য। কি চেঞ্জ? ভালো চেঞ্জ। জাস্ট এই যে মানে এই ফেসবুকে এই যে মানে শর্ট ভিডিও দেখে দেখে সময় নষ্ট না করে, ফেসবুকে স্ক্রল করে করে লাইক কমেন্ট দিয়ে দিয়ে সময় নষ্ট না করে, প্রতিদিন যদি মানে 10 মিনিট 15 মিনিট কোরআনের অর্থ শোনেন অডিওতে, আমি সেটার লিঙ্কও নিচে দিয়ে দিতেছি, পুরা লাইফটা চেঞ্জ হয়ে যাবে। এনজাইটি চলে যাবে, ভয় চলে যাবে, সব চলে যাবে, একটা শান্তি চলে আসবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।